মা কথাটা খুব ছোট, কিন্তু এই যে যারা বলে না আমি তোমার মায়ের মতো, আমি তাদেরকে বলতে চাই মার আবার মতোও হয়, মা তো মাই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো হঠাৎ করেই মুস্কানের খুব জ্বর এসে গেছে, আর জ্বর হলে মুস্কান খুবই অসুস্থ হয়ে যায় ছোটবেলা থেকেই। আর মুস্কানের হচ্ছে দুদিন পরে পরীক্ষা, তো এই পরীক্ষার মধ্যে অসুস্থ হয়ে গেলে আমি তো খুবই টেনশনে ছিলাম যে পরীক্ষা দিতে পারবে কি না পারবে। তো আম্মুর হচ্ছে মুস্কানের পরীক্ষা উপলক্ষে এমনিতে আসার কথা ছিল, এজন্য হচ্ছে আম্মু শুনছে যে জ্বর আসছে মুস্কানের, তো আম্মু হচ্ছে আজকে চলে আসছে। তো বাসায় অনেক ঝামেলা ছিল, আম্মু সব ঝামেলা ঠামেলা ফেলে রেখে হচ্ছে চলে আসছে, বাসায় মিস্ত্রি কাজ করতেছিল। আম্মু হচ্ছে দুপুরের দিকে চলে আসছিল। তো বিকালের দিকে আমরা হচ্ছে একটু ছাদে গিয়েছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে এই কিছুদিন ধরে, তো ছাদে খুব ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ ছিল। আর আমি ছাদে যে গাছগুলা লাগাইছিলাম সেগুলা পানির অভাবে একেবারে মরেই শেষ। তো তারপরেও এখনকার বৃষ্টিতে পানি পেয়ে যে অ্যালোভেরা গাছগুলা ছিল সেগুলা বেঁচে উঠেছে, আর কয়েকটা ফুল গাছ দেখলাম হয়েছে। তো এর পরবর্তীতে আমি চিন্তা করেছি যে একটা খালা ঠিক করে নিব যে কিনা ছাদে গিয়ে পানি দেবে, কারণ আমারও তো সময় হয় না ছোট বাচ্চা নিয়ে, আর আম্মু এখন থাকে না সবসময় আমার কাছে যে ছাদে গিয়ে সবসময় পানি দেবো। তো চিন্তা করছি একটা খালা ঠিক করে রাখবো যে কিনা প্রত্যেক দিন পানি দেবে গাছে গিয়ে। মুস্কানের শরীরটা এখন একটু ভালো লাগতেছিল, এই জন্য মুস্কানকেও সাথে করে নিয়ে আসছিলাম ছাদে। আর হচ্ছে মুস্কান আমাদের পাশের ফ্ল্যাটে যার সাথে খেলে মেহেজাবিন, ওদের দুই ভাই বোনকেও ছাদে ডেকে এনেছে, ওরা সবাই মিলে খেলা করতেছিল। আর আরফানুর তো আম্মুকে পেয়ে খুব খুশি হয়েছে, প্রায় এক মাস পরে হচ্ছে আম্মু আমার বাসায় আসছে, আর আম্মুকে পেয়ে আরফানুর অনেক খুশি হয়েছে। এই যে তারা দুজন খুব সুন্দর করে খেলা করতেছে। তো অনেক সুন্দর পরিবেশ ছিল, খুব ভাল লাগলো আজকে ছাদে এসে। আর আম্মু অনেকদিন পরে আসছে, সব কিছু মেলায় মনটা অনেক ভালো, এই জন্য আজকের দিনে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবা, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।